আসসালামু আলাইকুম। আমি আছি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার ম্যাকসামি ইউনিয়নের রোহনী গ্রামে একজন কমার্শিয়াল কৃষক জাহিদ ভাইয়ের ক্ষেতে। উনি আমাদের মালিক সিডের শ্রাবন্তী ফুলকপি লাগিয়েছেন। আর শ্রাবন্তী ফুলকপির বয়স হচ্ছে আজকে নিয়ে পঞ্চান্ন দিন। ফুলের সাইজ ও কালার খুব সুন্দর দেখা যাচ্ছে এখানে। তা আমরা কৃষকের কাছ থেকেই শুনবো যে আসলে তার এই ফুলকপিটা পছন্দ হয়েছে কিনা এবং ফুলকপির সাইজ এবং কালার তার পছন্দ হয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাই, জাহিদ ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আরেকবারও বলেন যে এটা কোন কোম্পানির কি ফুলকপি লাগিয়েছেন?
এটা হচ্ছিল ইয়ার মালিক সিড কোম্পানির কপির নাম হচ্ছিল শ্রাবন্তী।
শ্রাবন্তী। ভাই এই ফুলকপি কেমন হয়েছে?
না, খুব ভালো হয়েছে, আল্লাহ খুব ভালো দিয়েছে, আগাম কপি হিসাবে খুব ভালো।
আগাম কপি হিসেবে খুব ভালো ফুলকপি হয়েছে।
জি
এই জাতটাকে আপনাদের এই এলাকায় আগামে চলবে?
জি জি
আপনি তো প্রচুর প্রচণ্ড বৃষ্টির মধ্যে এই কপিটা লাগিয়েছেন, হ্যাঁ, তাতে এই কপি এই তাপমাত্রা এবং বৃষ্টির মধ্যে কি সহনশীল, স্বয়ংসম্পন্ন?
জি জি, স্বয়ংসম্পন্ন।
কপির কালার কেমন পছন্দ হয়?
কালার মানে বাজার যাতায়াত করলে মানে খুব সুন্দর, মানে এই এই কালারটা খুব সুন্দর, চাহিদা।
সুন্দর। কপি তো দেখা যাচ্ছে টাইট, হ্যাঁ খুব টাইট না?
হুম, খুব টাইট, খুব। হুম, মানে আগাম হিসাবে মনে হইতেছে যে শীত মৌসুমের মতন।
হ্যাঁ, শীত মৌসুমের মতোই পছন্দ হয়েছে। এখন আপনার এসে যে ছয়শো থেকে সাতশো গ্রামের মতো দেখা যাচ্ছে কপি, হয়তো কাটলে সাতশো গ্রাম ছয় সাতশো গ্রাম হবে ওজন দিলে।
হুম, তা তো হবেই, মানে আগাম এরই যথেষ্ট।
আর কপিটা আর একটা বিশেষ ইয়ে দেখা যাচ্ছে যে কপির হচ্ছে যে পাতা ঝরা একটা রোগ থাকে, কিন্তু সেই
জি।
না, এটা।
রোগটা কিন্তু পাতা প্রতিটা পাতায় কিন্তু ঠিক আছে, এর পাতা ঝরা কোনো রোগ নেই, আছে?
না না, এটা না। জি।